আমার দেশে অনেক ডাক্তার আছে, হাসপাতালে গরিব মানুষ তার কাছে ট্রিটমেন্ট করার জন্য যায়, আল্লাহর বান্দার চোখে দেখে না, কলমে লেখে না। বৈকাল বেলা প্রাইভেট ক্লিনিকে বসে পাঁচশো টাকা ভিজিট পেলে রুগীকে আব্বা আব্বা বলে ডাকে। কথা বলুন ঠিক কিনা? একটা ঔষধ লিখলেই ভালো হয়ে যাবে, তারপরে ঔষধ লেখে পনেরোটা, একটা পরীক্ষা দিলেই কাম হয়ে যাবে, তারপরে পরীক্ষা দিয়েছে ষাটটা। সত্যি করে বলুন তোরে মুসলমান, ওই ডাক্তারের ভিতরে যদি আল্লাহর কোরআনের সফটওয়্যার থাকতো, এই অসুস্থ মানুষটাকে, গরিব মানুষটাকে এতগুলো পরীক্ষা দিয়া প্রাইভেট ক্লিনিকে নিয়া এতগুলো ঔষধ লিখে দিয়া নির্যাতন করতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? আমার দেশে ডাক্তারের চাইতে বাটপারের সংখ্যা বেশি, কারণ ডাক্তারের ভাতায়, ডাক্তারের কলিজার ভিতরে কোরআনের সফটওয়্যার নাই। কোরআনের সফটওয়্যার থাকলেই ডাক্তারগুলো বাটপারি করতো না, ঠিক কিনা? বন্ধুরা আমার, আমার দেশে বহুত মাস্টার আছেন স্যার, সরকার চাকরি দিয়েছে, বড় বড় বিল্ডিং বানিয়ে দিয়েছে। আমরা ছেলে মেয়েগুলোকে স্কুলে পাঠাইতেছি, স্কুলের মধ্যে পাঁচ ঘন্টা সাত ঘন্টা লেখাপড়া করে, স্কুলে পড়ার পর পাশ করতে পারে না। স্যারের বাড়িতে ছোট্ট একটা মুরগি ঘরা আছে, প্রাইভেট সেন্টার, কোচিং সেন্টার। কথা বলছেন না কেন? আধা ঘন্টা যদি ওই প্রাইভেট সেন্টার কোচিং সেন্টারে টাকা খরচ করে লেখাপড়া করে, তখনই দেখেন পাশ করে। তাহলে এত বড় বিল্ডিংয়ে পড়ে পাশ করে না, ওই মুরগি ঘরায় আধা ঘন্টা পড়ে পাশ করে। তার মানে স্যারের মাথায় মাল আছে, সরকার বুঝে শুনে চাকরি দিয়েছে, কিন্তু স্যারের মাথায় কোরআনের সফটওয়্যার নাই। এই জন্য স্যার আসল মাল স্কুলে বের করে না, প্রাইভেট সেন্টার কোচিং সেন্টারে সাপ্লাই করে। সত্যি করে বলুন তোরে মুসলমান, হক আদায় না করে, দায়িত্ব পালন না করে, সঠিক শিক্ষা না দিয়ে তারে নারে করে যদি স্কুলে দায়িত্ব পালন করে বাচ্চাদেরকে লেখাপড়া করাই, বলুন তো দেখি ওগুলুন স্যার না বাটপার? আমার দেশে স্যারের সংখ্যা বেশি না বাটপারের সংখ্যা বেশি? আমি বাটপারকে বাটকার বাটপার বলেছি, স্যারকে স্যার বলেই স্যালুট করতেছি। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য স্যারগুলোকেও কোরআনের ফার্মায় ঢুকায় ইমানদার বানানো দরকার আছে না নাই? আগে কোরআনওয়ালা ইমানদার, তারপরে বানাবো স্যার, উনি আর বাটপারি করতে পারবেন। আমার দেশে বহু ইঞ্জিনিয়ার আছে, রড বিক্রি করে দেয়, রডের পরিবর্তে বাঁশ ঢুকায়, বাঁশ দেলা বাঁশ দিনেওয়ালা ইঞ্জিনিয়ার মনে হয় বাংলাদেশে নাই। তার মানে আমার ভাইয়ারা, ইঞ্জিনিয়ার বানানোর আগেই যদি ইমানদার বানাইতে পারতাম, ইমানদার ইঞ্জিনিয়ার কোনোদিন জনগণের হক মেরে টাকাগুলো চুরি করার জন্য রড বিক্রি করে বাঁশ ঢুকাইতে পারতো না। এই জন্য মূল কথা বন্ধু, এদেশকে যদি শান্তির নীড় বানাতে হয়, সোনার বাংলাকে যদি সোনা দিয়ে সাজাইতে হয়, তাহলে সোনার বাংলার প্রত্যেকটা মানুষকে কোরআনের ফার্মায় ঢুকাইয়া ইমানদার বানাইতে হবে, ঠিক কিনা?
এই বাংলার জমিনে বর্তমানে যতগুলো ছেলে ভালো রেজাল্ট করেছে, অল্প কয়েকদিন আগে প্রতিবেদন এসেছিল, প্রত্যেকের সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে আছে। সুবহানাল্লাহ বলবেন না? ইদানিং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা ভালো ভালো রেজাল্ট করেছে সবার সম্পর্ক কোরআনের সাথে আছে। সুবহানাল্লাহ আবার বলেন। কারণ ছোট্টবেলাতে আপনার সন্তানকে জ্বর হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, কান্না করে, তারপর আপনি আপনার সন্তানকে ছয়টা টিকা দেওয়াইছেন, মনে আছে না নাই? কেন? ছয়টা টিকা দিলে ছয়টা রোগ আর আক্রমণ করবে না। অল্প কয়েকদিন আগে করোনার ভাইরাস এসেছিল, নিজেও টিকা নিয়েছেন, মা বাবাকেও দেখাই দেওয়াইছেন, ছোট্ট বাচ্চাগুলোকেও স্কুলে নিয়ে করোনার টিকা দেওয়া হয়েছে। কেন বলে? এই টিকা দিলে ইমিউনিটি বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, সন্তান করোনার হাত থেকে মুক্তি পাবে। এই জন্য আপনি আপনার নিজের টিকা দিলেন, সন্তানকে টিকা দেওয়ালেন। শীতের দিন এসেছে, সবার গায়ে গায়ে জ্যাকেট দেখা যাচ্ছে, বাড়িতে জ্যাকেট কিনে কিনে রেখে দিয়েছে। কেন? বলে শীতের কাপড় দিলে ঠান্ডা ভিতরে ঢুকতে পারবে না। বর্ষার দিন যখন আসে সবার হাতে হাতে ছাতা থাকে, ছাতা যদি না থাকে রিংকোট নামক একটা জিনিস বের হয়েছে, এই রিংকোটটা গায়ে দিয়েছেন কেন? বলে বৃষ্টি পড়বে, ছিলকে চলে যাবে, ভিতরে ঢুকতে পারবে না। বৃষ্টি থেকে বাঁচার জন্য রিংকোট যদি পড়তে হয়, ঠান্ডা থেকে বাঁচার জন্য জ্যাকেট যদি পরতে হয়, করোনা থেকে বাঁচার জন্য করোনার ভাইরাসের টিকা যদি নিতে হয়, ছয়টা রোগ থেকে বাঁচার জন্য ছোট্টবেলাতে ছয়টা টিকা যদি সন্তানকে দেওয়াইতে হয়, তাহলে আপনার আমার ছেলে মেয়েগুলোকে, ভাই বোনগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কোরআনের শিক্ষাটুকু দেওয়ার দরকার আছে না নাই? ওয়াজ কি বোঝা যাচ্ছে? মানুষের চুলকে লাভ নাই দাদা, নিজের কোনা চুলকাও। উমুকের গালে জুতা মারো তালে তালে, কেন জুতা মারবেন? কয় ইসলাম বিদ্বেষী, নাস্তিক, কোরআনের বিরুদ্ধে কথা কয়, তাই জুতা মারিচ্ছেন কেন? ওর বাপ মা ওরে কোরআন পড়ায় নাই, তার জন্য সে ইসলামের বিরুদ্ধে কথা কয়, তার জন্য জুতা মারতে যাচ্ছেন। আপনিও যে আপনারটারে পড়ান নাই, ওয়াজ আর বোঝেনি। আরে মানুষের ব্যাটার গালত জুতা মারবা যাচ্ছেন, তোমারটা যে আগামী দিনে নাস্তিক হবে, ওয়াজ বোঝেনি রে। জুতা সামলাও, নিজের দিকে তাকাও। তসলিমা নাসরিন, লতিফ সিদ্দিকী, এই সে ইমরান সরকার, সত্যি করে বলুন, ওদের মাথায় যদি কোরআনের সফটওয়্যার থাকতো, ওদের মুখ থেকে কি এই আবল তাবল কথা বের হতো? সুতরাং বাপ মা কোরআন দেয় না, ইসলামের বিরুদ্ধে গিয়েছে, আপনিও তো দেন নাই।
বাড়ি দিলেন, গাড়ি দিলেন, ডাক্তার ইঞ্জিনিয়ারির সার্টিফিকেট দিলেন, কেন কোরআনের সাথে পরিচয় করিয়ে দিলেন না? কি উপায় হবে? আল্লাহ প্রথমে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলে নাই, প্রথমেই বলছে পড়ো, জ্ঞান অর্জন করো। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, শুরুটাই হবে আল্লাহর কোরআনের শিক্ষা দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, খালি সরকারের দোষ দিয়ে লাভ নাই, আপনার দোষটা একটু ধরেন তো। স্কুলে মাদ্রাসার সামনে দিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে, মাদ্রাসার সামনে দিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে কেন? বাংলা ইংরেজি অঙ্ক পড়াবে তার জন্য। মাদ্রাসায় কি বাংলা ইংরেজি অঙ্ক পড়ানো হয় না? কথা বলছেন না কেন? পড়ানো হয় না? তাহলে এখানেও বাংলা ইংরেজি পড়ানো হয়, ওখানেও বাংলা ইংরেজি অঙ্ক পড়ানো হয়, কিন্তু এখানে তো শুধু বাংলা ইংরেজি নয় রে ভাই, এর সাথে আরবিও পড়ানো হয়। তার মানে স্কুলে যা পাওয়া যায় মাদ্রাসায় ডবল পাওয়া যায়। যারা যারা আমার কথার সাথে একমত, এই ভি চিহ্ন দুইটা আঙ্গুল দেখান। স্কুলে যা পাওয়া যায় মাদ্রাসায়, আঙ্গুলটা একটু নড়ান, মাদ্রাসায় আঙ্গুলকে সাক্ষী বানান, কিয়ামতের দিন এটা সাক্ষী দিবে। মাদ্রাসায় ডবল পাওয়া যায়, মাদ্রাসায় দুনিয়াও পাওয়া যায়, আখেরাতও পাওয়া যায়, মাদ্রাসায় ডবল পাওয়া যায়, দিনও পাওয়া যায়, দুনিয়া পাওয়া যায় মাদ্রাসায়। আর কোনো ওয়াজ লাগে না। নিয়ে আসেন কাগজ, বুকে রক্ত দিয়ে লিখে দিয়ে যাব, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। ডবল পেতে সিঙ্গেলের পিছনে কেন? মনে মনে ভেবেছেন মাদ্রাসায় পড়লে ভাত পাবে না? আরে ভাই, পড়ায়া দেখেন না, ভাত নয়, সারা জীবন বিরিয়ানি খেয়ে শেষ করা পারবে না। মন খারাপ করলেন? এই মৌলবি দেখে অবহেলা করেন, আপনি জানেনই না মৌলবি যা খায় আপনার চোদ্দ গোষ্ঠী অতগুলা গিলা পাবে না। ছোট একটা গ্রামেও যদি ইমামতি করে মৌলবি, তিরিশ দিন তিরিশ বাড়ি তিরিশ রকম হাতে তিরিশ রকম স্বাদে। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ জিব্বাত স্বাদও দিছে বেচারির। আলু ভর্তা দিও তিন প্লেট, ওই সুবহানাল্লাহ কয় না রে, মিথ্যা কথা কয় না জি, বউ বন্ধুক থেকে খায় না জি মৌলবি, বিড়ি টানে না, বুঝছেন? হালাল করে জিব্বার স্বাদই আল্লাহ বাড়াই দিছে। সুবহানাল্লাহ বলেন। এলা হারাম খোর বুঝবে না, এলা হারাম খোর বুঝবে না। তঙ্গে বিড়ি খেয়ে হাঙ্গা ভাঙ্গা যেমন সহ্য করা পায় না, খক খক করে কাছে খাওয়া পাবেন নাকি? বিড়ি খাওয়াই পাবে না। মানে ওগুলো আমরা সহ্য করতে পারি না, আর এগুলো তোমরা বুঝো না। যদি বুঝতে সন্তানকে মাদ্রাসার সামনে দিয়ে কোনোদিন স্কুলে নিতে না, কথা বলুন ঠিক কিনা? স্কুল দরকার, কিন্তু স্কুলের আগে তো ইমামদার দরকার রে ভাই। আগে বিল্ডিং না আগে ইট? ওয়াজ বোঝে নাই। বিল্ডিং না ইট, ব্রিজ না ইট, রাস্তা না ইট? ও বিল্ডিং, ব্রিজ, রাস্তা সবই লাগবে, কিন্তু তার আগে ইট লাগবে। ইট, ইট ছাড়া কেমনে হবে? এর জন্য আমি ডাক্তার, মাস্টার, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় সবই চাই, কিন্তু সবার আগে ইমানদার চাই।
ওয়াজ কি বোঝা গেছে? এক নম্বর, ইট ছাড়া যদি মাটি দিয়া দশতলা বিল্ডিং করেন ওটাই কবর হবে, ঠিক কিনা? আর বিল্ডিং যদি ইট বানাইতে পারেন বিশতলা বানাবেন, ওটা রাজপ্রাসাদ হবে, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, সন্তানগুলো আগে ইমানদার হবে। ওয়াজ কি বোঝা গেছে? সুতরাং কোরআনওয়ালারা বোঝেন আর না বোঝেন, যেখানে যেমনি যেভাবে যতটুকু যার সাথে লেগেছে, আল্লাহ কোরআনওয়ালাদের দাম বাড়াই দিছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব যদি ছোট্ট গ্রামে ইমামতি করে, তিরিশ দিন তিরিশ বাড়িতে তিরিশ রকম হাতে, তাও যদি হরেন দেয়, এলাকার ভালো মানুষের এলাকা হয়। অনেকে এই এলাকাকে খেয়ারা বলে, কিন্তু আমি চলাফেরা করে দেখছি এদের মনটা আলেমদের জন্য অনেক উষার, অনেক বড়, অনেক প্রশস্ত। এরা ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে, ঠিক কিনা? সেটা যদি পাঁচ বিবির হাত মঙ্গলবার হয়, পাঁচ বিবি মঙ্গলবার না, সকালবেলা বাড়িতে ঘুমাইতে পারবেন না, বউ বাজারের ব্যাগ দিয়া পকেটে টাকা ঢুকাই দেয়, কবেন আজকে আমাদের বাড়িতে হুজুরের পালি, লিস্ট ধরায় দিছে পঁচিশ আইটেম। মনটা আপনার খারাপ, ভাবি আবার ওয়াজ করে যে প্রত্যেক দিন তো নয়, হুজুর খাওয়া মাসে মাত্র একদিন, মন খারাপ করো কেন, আল্লাহ বরকত দিবে। বাজার করতে গিয়েছে দুই হাজার টাকা শর্ট পড়ছে, তিন হাজার টাকা প্রয়োজনে ধার করে, কিন্তু বাজার করতে কোনো কৃপণতা করে। আল্লাহর বান্দি যত্ন করে রান্না করেছেন বারো আইটেম। ইমাম বড় চালাক মানুষ, চিন্তা করে আমি যদি বাড়িতে গিয়ে গিয়ে খাই তাহলে আমার বউ তো প্যাট পাতিল নিয়ে লটর ফটর করা লাগবে, এই জন্য টিফিন বক্স পাঠায় দেয়, এক বাটির মধ্যে চার আইটেমের তার তরকারি ঢুকায়, তারপরও মানুষের শখ মিটে না। আল্লাহর বান্দা এবার পাঁচ বিবি গিয়া দোকানদারকে বলে, ভাই বড় কি কোনো টিফিন বক্স নাই? দোকানদার বলে, এটা স্মার্ট জামানা, কোনো কিছুর অসম্ভব নয়, পাওয়া যায় না। এখন বারো তলা চোদ্দ তলা পর্যন্ত টিফিন বক্স আবিষ্কার হয়েছে। ইমাম সাহেব বলেন, সবচেয়ে বড় বাটিটা আপনি আমারে দেন। মাঝে মাঝে আমার মুসল্লিরা আঠারো বিশ আইটেম পর্যন্ত তরকারির ব্যবস্থা করে। উনি বারো তলার টিফিন বক্স কিনে নিয়ে পাঠিয়ে দিয়েছেন, ভাবি চোদ্দ আইটেমের তরকারি রান্না করে অপেক্ষায় রয়েছেন। বারো তলা বারো আইটেম দিয়ে ভর্তি, এখনো পর্যন্ত দুই আইটেম বাকি প্লাস্টিকের বাটিতে করে সাজায়া দেয়। একজনের খাবার তিন থেকে চারজন খায়, তারপর খাবার খেয়ে শেষ হয় না। বাজারেও যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না, টাকাও খরচ হয় না, কষ্ট করে রান্না করতে হয় না। যারা খায় খায় করে তাদের ডায়াবেটিস হয়, খাওয়ার কোনো ক্ষমতা নাই। আর যারা খাওয়ার চিন্তা করে নাই এরা আজ পর্যন্ত রাজকীয় খাবার খায়, ঠিক কিনা? আর আমাদের মতন যদি একটু মোল্লা বানাইতে পারেন গো, খাবার কারে কয়। সেদিন কোন যেন গেছিলাম, ও খুলনাতে গিয়েছিলাম। হাই রে আল্লাহ, এই বিশাল বড় বড় কেমনে কেমনে কি যেন বানাইছে, আর কত আইটেম বানাইছে, ছবি তুলে রাখছে, আপনারা চাইলে দেখতে পারবেন। সম্ভবত পঁচিশ তিরিশ আইটেম।
এখন তিরিশ আইটি মানে তিরিশ লোকমা হলেও তো এই পেটের জায়গা হবে না। আল্লাহ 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 আলিমদের কি মর্যাদা দান করেছেন। আমি আমি এক রাজমিস্ত্রির সন্তান, অথচ আল্লাহ তাবারক তাআলা আমাকে চোদ্দ বার হজে নিয়েছেন। ততবার রিক্সা ভ্যানে চড়ার সুযোগ হয় না। আল্লাহ এখন যতবার বিমানে চড়ায়, আপনি বিমানের মালিক হতে পারেন, নিজের টাকাতে বিমানের টিকিট কাটা লাগবে, নিজের টাকাতে বিমান কেনা লাগবে। আমি কম করে হলো এক হাজার বার বিমানে চড়েছি, একটা বারও নিজের টাকার টিকিট কাটি না। এটা কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত, কোরআনের মর্যাদা। এই বাংলার জমিনে আমরা যাকে কিছুদিন আগে ধর্ষণকারী বানাতে চেয়েছিলাম, মামুনুল হক, তিনি যদি পাঁচ বিবি আসে, চার দোকানে চা খাইলে দোকানদার যদি চিনতে পারে এটা মামুনুল হক, এটা মিজানুর রহমান আজহারি, দোকানদার তো টাকা নিবে। কি রে ভাই, এত হিংসা কেন আপনাদের? নিবে নিবে, দোকানদার মনে করবে আমার কপাল খুলে গেছে, এত দোকান থাকতে আমার দোকানে আজহারি, আমার দোকানে মামুনুল হক, আমার তকদির খুলে গিয়েছে, আমি পেয়েছি। আমার ভাইরা কি যে করবে, কোথায় যে রাখবে, দেখবেন দোকানদার আত্মহারা হয়ে যাবে। মিষ্টির দোকানে গিয়েছে, মিষ্টিওয়ালা এক কেজির সাথে আরো পাঁচ কেজি মানে সাজায় দিয়া কবে আপনি তো খাবেন, এটা ভাবির জন্য নিয়ে যাবেন। পানির দোকানে গিয়েছে, উনি একটা জায়গায় তিনটা সাজাইছে, ভাবির জন্য আরো দুইটা বেঁধে দিয়েছে। কাপড়ের দোকানে গিয়েছে, কাপড় দোকান গাঁট খুলে প্রথমেই প্রথমটা দিয়ে দিয়েছে। হুজুর আসছে, আলেম আসছে। আরে দুনিয়ার বাদশাহী, দুনিয়ার এমপিগিরি, মন্ত্রীগিরি, ক্ষমতা যতদিন ততদিন, কিন্তু কোরআনওয়ালাদের ইজ্জত কম না, এদের লিমিটেড না, এলাকা না, কই তাদের বাড়ি, সেটা এটা এলাকা তাদের এলাকা নয়, কিন্তু এলাকাতেও যদি আসে তারা তাও রাজকীয় মর্যাদা পায়। এটা আল্লাহর কোরআনের জিন্দা মর্যাদা, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা, কোরআনওয়ালারা না খেয়ে মরে না, কোরআনওয়ালারা না খেয়ে মরে না। আজ জয়পুরহাটের জেলার ভিতরে সবচেয়ে বেশি যদি কেউ খেয়ে থাকে তাহলে হুজুররাই খায়। সুবহানাল্লাহ বলবেন না? সবচেয়ে যদি বেশি ঘুমায়, কয় না, মৌলবি ঘুমায়, কারণ ওর কিস্তি তোলা নাই, নাক ডেকে ঘুমায়। আর যে যত বড় বিল্ডিং এর মালিক তার তত ব্যাংকের মধ্যে মর্গেজ। কথা কয় না রে, নব্বই লাখ টাকা বিটকেছে, এখনো দশ লাখ বাকি, সকালে কোর্টে পামো। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ইমাম খাই বেশি, ইমাম ঘুমাই বেশি, ইমামদের রক্ত পরিষ্কার বেশি। এক্ষুনি যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন, এক ব্যাগ রক্ত লাগবে। একজন মসজিদে যায়, আর একজন বোতল খাওয়ার জন্য হিলিত যায়। ওয়াজ বুঝছেন? দুইজনায় রক্ত দিতে চায়। ইমাম থেকে বলুন কার রক্ত নেবেন? হিলিওয়ালার। সুবহানাল্লাহ বলবেন না? চুলকে লাভ হবে না, ইমানওয়ালারই রক্ত পরিষ্কার পবিত্র। এজন্য আপনি নিজের বেলায় ইমানদেরই ইমানদারেরই রক্ত নিতে চাই, ঠিক কিনা?